আসসালামু আলাইকুম সকলকে। আজকে আমি আপনাদের জন্য বানিয়ে দেখাবো ডাল পুরি ও স্পেশাল চাটনি। তো আমি ডাল পুরির জন্য প্রথমেই নিব হচ্ছে এক কাপ ময়দা এবং নিব হচ্ছে পরিমাণ মতো লবণ এবং নিব রান্নার রেগুলার তেল পরিমাণ মতো। এগুলোকে সুন্দর করে আমি হাত দিয়ে মাখিয়ে নিব যতক্ষণ না তেল লবণ আটার সাথে মিক্স হয়ে যায় ভালো করে। মিক্স হয়ে গেলে ভালো করে তখন দিয়ে দেবো হচ্ছে পানি। আমি এক কাপ পানি নিয়েছি, বাট আমার পুরোটা লাগেনি, একটু ছিল, আপনাদের কম বেশি হতেই পারে। তো আমার ডোটা সুন্দর করে মথে নিয়েছি আমি। দেখুন কত সুন্দর একটা পারফেক্ট do হয়েছে, নরম নরম। এখন আমি এটাকে কিন্তু তিরিশ মিনিট রেস্ট রেখে দেবো। ওটাকে রেস্ট রেখে আমি পুর বানিয়ে নেব। পুরের জন্য তেল দিয়ে দিয়েছি, তারপরে দিলাম হচ্ছে মরিচ, পেঁয়াজ, রসুন। এটাকে আমি হালকা লাল লাল করে ভেজে নিব, লাল লাল করে ভেজে নিব এবং একটু সরিষার তেলও দিয়ে দিয়েছি। সরিষার তেল দিলে একটা সরিষা সরিষা ফ্লেভার আসে, অনেক ভালো লাগে খেতে। তো আমি দিয়ে দিচ্ছি মেশ করে রাখা ডাউল। ডালটাকে আমি ভিজিয়ে রেখে ব্লেন্ডার করে নিয়েছিলাম। এই ডালটাকে এভাবে করে নিলে সেদ্ধ হওয়ার একটা ঝামেলা থাকে না, আর অনেক দ্রুত রান্না হয়ে যায়। এভাবে করে নেবেন। আর সামান্য পানি দিয়ে এটা সেদ্ধ হয়ে যায়। সামান্য পানি দিয়ে আমি নেড়ে চেড়ে আবারও এটাকে ঢেকে দিব, ঢেকে দিব। তারপরে দেখুন কত সুন্দর আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে ভাজা ভাজা করে নেওয়ার পালায়। তো এর ভিতরে দিব আমি হচ্ছে হলুদের গুঁড়া, গরম মশলার গুঁড়া, তারপরে দিব হচ্ছে চাট মশলা এবং দিব হচ্ছে চিলি ফ্লেক্স। এটাকে আমি দিয়ে আবারও সুন্দর করে ভাজা ভাজা করে নেব। প্রায় ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন দিব হচ্ছে জিরা গুঁড়া। জিরা গুঁড়ার একটা ফ্লেভারটা অনেক ভালো লাগে। তো এটাকে দিয়ে আমি সুন্দর সুন্দর করে একদম ভাজা ভাজা করে নিয়েছি ডাল পুরটাকে। দেখতেই পাচ্ছেন আমার ভাজা ভাজা করা শেষ। আমি নামিয়ে নিচ্ছি ফ্রাই প্যান থেকে। আমার পুর একদম তৈরি। এখন আমি বানাবো হচ্ছে চাটনিটা, তেঁতুলের চাটনিটা। আমার এই চাটনিটা দিয়ে ডালপুরি খেতে খুবই ভালো লাগে। প্রথমে দেখতেই পেলেন যে সরিষার তেলে হচ্ছে রসুন ভেজে আমি তেঁতুলের যে পানিটা আগে থেকে গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়েছি এবং তারপরে দিলাম হচ্ছে চিনি, মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো এবং হচ্ছে জিরার গুঁড়া, কাঁচামরিচ দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। এবং যতক্ষণ না ঘন একটা স্ট্রাকচার চলে আসে ততক্ষণ এটাকে জাল করবো। এই দেখুন কত সুন্দর ঘন একটা স্ট্রাকচার চলে আসছে। এখন এটাকে আমি বাটিতে নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে যায়। তো আজকে আমি কোনো বেলাবেলি ঝামেলা ছাড়া আমি হাত দিয়ে পুরি বানাবো। তো এক কাপ ময়দায় আমার এতগুলো পুরি হয়েছে।
আমি এগুলোকে এবার হাত দিয়ে সুন্দর করে বানিয়ে নিব, কোনো বেড়াবেড়ি ঝামেলা ছাড়াই। দেখুন আমি হাত দিয়ে কীভাবে বানিয়ে নিচ্ছি। এটাকে আমার পুরটা দিয়ে সুন্দর করে আটা দিয়ে হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে বানাতে হবে গোল গোল করে। আর যদি কোথাও দেখেন পুর বের হয়ে যাচ্ছে, সেটাকে কিন্তু সুন্দর করে আটাতে সিল করে দিতে হবে, যেন কোনোভাবেই পুরটা বের না হতে পারে। দেখুন এভাবে আমার বানানো হয়ে গেছে পুরি হাত দিয়ে। এবার আমি এগুলোকে ভাজতে নিয়ে যাচ্ছি। এগুলো কিন্তু বাইরে পাঁচ টাকা করে বিক্রি হয়। এবার এটাকে আমি সুন্দর করে ভেজে নিব লাল লাল করে। দেখুন আমার ভাজা শেষ। এবার এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি আমাদের সন্ধ্যার নাস্তা, ডাল পুরি এবং সাথে চাটনি, খুবই মজার। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।